নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। এমনি এমনি বসে থাকতে ভালো লাগে নাকি? কখন আসবে? হ্যাঁ তাই, একটু শুয়ে থাকি, একটু ঘুমাই, ঘুম আসছে তো। ঘুমিয়েই পড়লো। যাই একটু বাইরে একটু যাই, ভালো লাগছে না। কত সুন্দর আবহাওয়া। Knock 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 knock. এই সময় আবার কে এলো? সময় দেখি তো। বিড়ালগুলোকেও এখন আর খাবার দেওয়া হয়নি, ঘুমাচ্ছে, ঘুমাক গে। কে? আমি, খুলো, খুলতেছি, দাঁড়াও। সারপ্রাইজ! তুমি কখন এলা? আমি কাল রাতে এসেছি। ও ও দেখো ঘুমাচ্ছে, তোমার ছোট আপু ঘুমাচ্ছে। এই ও দেখ কে এসেছে, কে এসেছে? ও তুমি কেমন আছো? ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। হ্যাঁ রে, কতদিন পর দেখা হলো। বসো বসো। হ্যাঁ বসছি। তুই এখানে বস, আমি নাস্তা নিয়ে আসি। উপরে আসো। থাক, আমি এখানেই বসবো। আচ্ছা আমি উপরে যাই। চলে এসছি উপরে যাই। নাস্তা নিয়ে আসি, রান্না করো। এই যে পিৎজা রান্না করে কয়েক মিনিট পর পিৎজা সব বানানো হয়ে গেছে। এখন আমি প্লেটে সাজাই পিৎজাটা। এখানে রেখে দিয়েছি আমি পিৎজা। চাই আইসক্রিমটা হাতে দিব।
এখানে আমি চুলাতে রেখে দিয়েছি। যাই, উপরে আসো। আসছি, দাঁড়াও। তোমাদের তো হলো বাথরুম ঘর টর সব সুন্দর। হ্যাঁ, সুন্দর বলেই সুন্দর। চলো, ডাকছে তো। আসো, বসে যাও খেতে। বস, খাবা না তোমরা? আমরা খাবো না, আমরা পরে খাবো। তুমি তো খাও তো, এত দূর থেকে এসেছো। তুমি খাও তো, এত দূর থেকে তুমি এসেছো না। আচ্ছা, খাচ্ছি, বসো। এত কিছু দিও না, বেশি খাবো না। খাও তো। খাবো না। এত দূর থেকে এসেছো তো খাবা না? খাবা না? খাও খাও খাও, জুস খাও, সব খাও। আচ্ছা, খাচ্ছি। দেখি পিৎজাটা কেমন খেতে। মজা তো খেতে। সবজিটাও খাও, সবজিটা আমি দারুণ রান্না করেছি। দেখি কে, দেখি তো। তোমার হাতে সবজি তো খুবই দারুণ। আর দাঁড়াও, এটা আমি একটু ধুয়ে আসি। সত্যি ছোট আপুর হাতে রান্না খেতে খুব মজা। আমি ছোট আপু, ওটা বড় আপু। ও হ্যাঁ, বড় আপুর হাতে সবজির রান্না খেতে খুবই মজা। আইসক্রিম খাও, আইসক্রিমও তো তোমার বড় আপু রান্না করেছে। আচ্ছা, আইসক্রিমটা তো দারুণ। দেখি জুসটা। বড় আপুর হাতের সব কিছু খেতে আমার খুব ভালো লাগে। উফ, ধোয়া হয়ে গেল, আমি আসি। ও হ্যালো, কি করছো? কোথায় যাবা? একটু বাইরে ঘুরবো। আচ্ছা, ঘুরবা তো ঘুরো, চলো। যাবো এখন, এখনই যাবো আমরা। এই তুই কাল থেকে একই জ্যাকেট পরে আছিস, গরম লাগছে না তোর? আচ্ছা, খুলে আসছি আমি। কাল থেকে একই জ্যাকেট পরে আছি। আর তোকে সুন্দর লাগছে, আমিও জামা চেঞ্জ করে আসছি।
এসেছিস? চল ঘুরতে যাই। শোন, তোর জামাটা কি আমাকে পরতে দিবি? আচ্ছা পরো, সমস্যা নেই, তুমি তো আমার বোন বলেই কথা না। আচ্ছা যাচ্ছি আমি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো। এসেছি, চল এবার যাই। আয় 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 আয়। তুই দাঁড়িয়ে আছিস কেন? আয়। হ্যাঁ যাচ্ছি। তোদের বিড়ালকে আমি একটু দেখবো, চল দেখাচ্ছি। আজকে বিড়ালগুলোকে খাবার দেওয়াই হয়নি আমাদের। আচ্ছা দিবি? আচ্ছা দিব নি। ওটা কি গো? দেখ কি তাই, কি এটা? ও কত সুন্দর দেখতে। হ্যাঁ সুন্দর বললেই সুন্দর। তাই এবার বিড়ালদের, তোর বিড়ালগুলোকে দেখাচ্ছি। এই যে দেখ বিড়ালগুলো শুয়ে আছে। বস, এখানেও সোফা। হ্যাঁ এখানেও সোফা। আজকে এটাকে একটুকু খাবার দেওয়া হয়নি। মিয়াও মিয়াও। ওয়াও, দেখ নে, আমি দেখতে। আচ্ছা যদি কোলে দেওয়া আসে, এই যে দেখ, আদর কর, কিছু বলবে না। এই দেখ আদর করছিস, কিছু হচ্ছে না। এখন এখন এই মনে হয় ঘুমাবে। চল ঘুম, তোকে একটু ইয়া দিয়ে আসি ঘুমাতে। যা এখানে ঘুমা, তোকে বাইরে যেতে বলেছি। ও বাবা, এটাও আছে তোদের। হ্যাঁ এখান থেকে কি বাইরে যাবি নাকি ওই দরজা থেকে যাবি? এটা তো ওই যে ওখান থেকেও আসা যাবে। আচ্ছা বাইরে থেকে যাই চল। হ্যাঁ হ্যাঁ চল। তুই একে নিয়ে যাচ্ছিস কেন? ও সরি, ভুলে গেছিলাম। আয় আয়। এটা কার বেড রে? এটা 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 আমার বেড, উপরেরটা ওর বেড। আলাদা ঘুমাস কেন? উপরে জায়গা হয় না তো তাই। এটা তো মানে দুজনে দুজনে ঘুমানোর জায়গা হয় এখানে। দুপুরবেলা দুজনে আমরা একসাথে ঘুমাই, বা আমি ওর ঘরে গিয়ে এসি রুমে ঘুমাই। ওর ঘরে এসি আছে? হ্যাঁ আছে তো, আমার ঘরে এসি আছে। চলো বাইরে যাবার না, দেরি হয়ে যাচ্ছে তো। ও হ্যাঁ চলো চলো, দরজাটা খুলি। হ্যাঁ হ্যাঁ খুলো খুলো, চলো বের হই আমরা। হ্যাঁ বের হই বের হই।
এটা হলো আমাদের নতুন কি বানিয়েছে, সুন্দর দেখতে, তাই না? হ্যাঁ, অনেক সুন্দর দেখতে। চল চল, আগা আগা। দেখ, এটা হলো টিকিট কাটার বা টাকা নেওয়ার। এই যে টাকা নেওয়ার, এই যে দেখ, এভাবে করে টাকা পড়ে, এভাবে করে টাকা পড়ে। দেখলি? হ্যাঁ দেখলাম। চল, তুই চাইলে নিতে পারিস। যে দেখ, এখানে খাবারের দোকান। খাবারের দোকান, হ্যাঁ। তারপরে সামনে এটা হলো ইঞ্জিনিয়ার যে কাজ করে। আর এটা হলো এই যে গ্রে হলো রেড করে, এই যে রেড, ইয়েলো, গ্রিন, এটা পুলিশ, এটা এরকম করে করে, এটা পুলিশের জায়গা। দেখলি? এটা মোটর বাইক রাখার, এটা চিঠি পাঠানোর। ও তাই, যে আরো আছে, নিচে যাবি নাকি? নিচে সিঁড়ি আছে। আচ্ছা পরে যাবো নি। আচ্ছা, এটা কি রে? এটা কি রে? এটা টাকা, 500 টাকা নিয়ে এসেছি। নিয়ে এসেছিস টাকা? চল নিচে যাই। হ্যাঁ চল চল নিচে যাই আমরা। গেছিলাম যে এটা নিচ না, এটা উপর তলা। নিচ নিচ লাগছিল নিচে দাঁড়িয়ে। চল চল। দেখ এখানে সুন্দর সুন্দর জিনিস, কি জানি করার। এই যেগুলা রাস্তা। ও রাস্তা সুন্দর, এটা বসার জায়গা। ও প্রথম তোদের এইগুলা দেখলাম। এই যে দেখ, এটা হলো কি জানি পিৎজা বার নাকি কি বলে এটাকে। এটা হলো ব্যাগে ব্যাগ কেনার, ব্যাগ কেনা। এটা হলো জামা কাপড় কেনা সুন্দর সুন্দর। এই যে এটা হলো নিচে যাওয়া মনে হয়। আবার আমরা কোন দিক দিয়ে এলাম রে? আমরা তো ওদিক দিয়ে এলাম, এদিকে আবার কেন? দাঁড়াতেই আমি দেখে আসছি। তুই চল, তুইও চল। কেন আমি যাব? তুই তো দেখিস নি, চল। আমরা তো দেখেছিস, চল চল। নাম, এই নামতে পারিস না তুই? আমি নামছি। নাম তুই নাম।
নিচে ফাঁকা হলো একটু, এই যে কোনা সিঁড়িতে ফাঁকা রেখে দিয়েছে, নামবো কিভাবে? আগে চল জামা তোকে দেখে নিয়ে আসি, কি কি জামা তুই কিনিসনি সেগুলা দেখে নিয়ে আসি, তারপরে কালকে জন্য কিনবো। তুই 500 টাকা কেন নিয়ে এসেছিস? এমনি। আয় আয় আয়, ঢুক ঢুক। এরা তো কখন গেছে, এখনো আসেনি, কই এরা? দাঁড়ায় থাকতে আর ভালোই লাগে না আমার। বললো যে আমি একটু ওয়াশরুম যাচ্ছি। আরেকজন বললো যে আমি একটু অন্য কোথাও যাচ্ছি, আসবো নি। এখনো আসছে না, কি ব্যাপার এদের, ভাল লাগছে না। টাকাটা ঠিক মতো রেখেছিস তো? এই যে পকেটেই ছিল আমার। আচ্ছা চল, আয়, দাঁড়িয়ে আছিস কেন? নিচে যাবি না? যাচ্ছি তো, তোকে ব্যাগের এখানে দেখে নিয়ে আসবো নাকি আগে জামার এখানে দেখে নিয়ে আসবো? জামার এখানে চল। আচ্ছা তুই দাঁড়া, আমি একে নিয়ে ঘুরে নিয়ে আসি। আচ্ছা এই এখনো ঢুকেই নি। আয় ঢুক, ঢুকছি। আপু আপু আমার এই জামাটা পছন্দ হয়েছে, কালকে কিনে দিবা? কিন্তু আমি এই জামাটা কয়েকদিন আগে এসেই চয়েস করে রেখে গেছি, আমি পরশুদিন এটা কিনে নিয়ে যাব। ও চল, আজকে তো কিনা কিছু না, আজকে তো আমরা ঘুরবো। আচ্ছা চল চল চল। এখানে ব্যাগের এখানে দেখাবি বললি যে, হ্যাঁ চল দেখে নিয়ে আসি। টাকাটা ধর, সবাই টাকা দেখছে ইয়া করে করে। এই যে দেখ, এখানে জামাও পাওয়া যাবে, ব্যাগও পাওয়া যাবে। এটা কি জিনিস? তোকে আরেকটা জায়গাতে ঘুরে নিয়ে আসবো, এটা রেখে দিই। দেখি আপু একটু সরো তো। আচ্ছা যেগুলা ক্যাপ, মাথায় দেওয়ার ক্যাপ, আর এগুলা জামা কাপড়।
আর এগুলা দেখো ব্যাগ, আর এগুলা মোজা নাকি বলে, মোজা মনে হয়। ও তাই। এবার এখানে এগুলা ব্যাগ রেখে দিয়েছে, দেখলা? এই যে ব্যাগগুলো রেখে দিয়েছে। চলো এবার তোমাকে আর একটা জায়গা থেকে ঘুরে নিয়ে আসি। কোন জায়গা? জানাই না আগে তো। ওরা এখন আরো একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, চলুন দেখি কোথায় ঘুরতে যাচ্ছে। এক জায়গাটা কত সুন্দর। ওটা চুলিয়া করা, আমি আজকে চুলিয়া করব। আচ্ছা চল করে নিয়ে আসি তোকে। এই আই, তুই তো সামনে থাকবি। বসো তুমি এখানে। বসবো, ভয় লাগছে আমার। বস তো।
ফোন।
একে চুল কাটানোর জন্য কত কত লাগবে? এ চুল কাটানোর জন্য 500 লাগবে। আচ্ছা নেন। আই এখানে বসি। হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে, কেমন লাগছে? সুন্দর। বাই বাই ছোট্ট বন্ধুরা, আবার আমরা নেক্সট কোনো একদিন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye. আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। টাটা। আর ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব দুটাই করে দিয়েন। টাটা, বাই বাই ছোট্ট বন্ধুরা।